যখন এলাম তখন তো দেখলাম অনেক কারখানা হয়েছে, চিমনি থেকে শুধু ধোঁয়াই ধোঁয়া, অন্ধকার রাস্তাঘাট, শুধু ধোঁয়া বেরোচ্ছে। এত কারখানা হয়েছে।
রচনা শিল্প দেখে শহরে, ধোঁয়ায় ভরা নগরে, ইট ভাটাকে কারখানা বলে ভর্তি মাথা গোবরে। শিল্প দেখে শহরে, ধোঁয়ায় ভরা নগরে, ইট ভাটাকে কারখানা বলে ভর্তি মাথা গোবরে।
আমাদের হুগলির ধোঁয়া, যে ধোঁয়া আমি সবসময় যাতায়াতের সময় দেখি, এটা হচ্ছে সেই ধোঁয়া। এটা কিন্তু সিগারেট বিড়ি ধোঁয়া নয়, এটা হচ্ছে মেশিনের ধোঁয়া।
দেখলে ধোঁয়া মনের প্রজাপতি কেমন ওড়ে, ধোঁয়া হোক না গাজার কিংবা শ্মশান চুল্লি থেকে ছাড়ে। দেখলে ধোঁয়া মনের প্রজাপতি কেমন ওড়ে, ধোঁয়া হোক না গাজার কিংবা শ্মশান চুল্লি থেকে ছাড়ে। কারখানাকে করলে শ্মশান সিঙ্গুরাজও কাঁদে, ভাবছো তুমি ধোঁয়ার নেশায় ফেলবে আবার ফাঁদে। ইফতারের এই বাজারে মজলো দিদি আহারে, বোরখা পরে ভাঙছে রোজা অতিষ্ঠ তার বাহারে। শিল্প দেখে শহরে, ধোঁয়ায় ভরা নগরে, ইট ভাটাকে কারখানা বলে ভর্তি মাথা গোবরে।
গরু তো শাক পাতা খেয়েই বড় হয় এবং সেগুলো খেয়ে হৃষ্টপুষ্ট হচ্ছে, আর তারপর তার যে দুধটা বেরোচ্ছে সেটা এত ভালো যে দইটা এত ভালো, মানে।
জি বাংলা স্টুডিও থেকে নামলে তুমি মাঠে, ছিলেই ভালো পড়লে হঠাৎ ফোর টোয়েন্টির হাতে।
হুগলির মানুষরা লাকি যে আমাকে পেয়েছেন।
গরু খাচ্ছে তাজা লতা তাই দুধের মানও ভালো, মান তো ভালো তোমারও ছিল কমাতে গেলে কেন? তুমি মাটির মানুষ করতে প্রমাণ হচ্ছ কি ব্যাকুল। ভোটের শেষের পাঁচটি বছর আবার মানুষ ফুল। এই রাজ্যবাসী লাকি কীর্তি কত বাকি, পিসির মতোই করছে নাটক স্ট্র্যাটেজিও একই। শিল্প দেখে শহরে, ধোঁয়ায় ভরা নগরে, ইট ভাটাকে কারখানা বলে ভর্তি মাথা গোবরে। ইফতারের এই বাজারে মজলো দিদি আহারে, বোরখা পরে ভাঙছে রোজা অতিষ্ঠ তার বাহারে। শিল্প দেখে শহরে, ধোঁয়ায় ভরা নগরে, ইট ভাটাকে কারখানা বলে ভর্তি মাথা গোবরে।
হুগলি ওনাদের মনে হয়েছে তাই আমি হুগলিতে যাচ্ছি। হুগলির মানুষরা লাকি যে আমাকে পেয়েছেন।
এইবার কি বলবে সবাই?